আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আরেকটা গাড়ির সঙ্গে পরিচয় করে দিই। এটা কিন্তু হচ্ছে সবথেকে লাক্সারি একটা ইলেকট্রিক সিডান, যেটা অনেকটা কিন্তু চেষ্টা করছে যে মার্সিডিজ মাইব্যাক যেটা আছে ওটার সঙ্গে কম্পেয়ার করার জন্য। তো এটা কিন্তু হুয়াওয়ের আন্ডারে, তবে হুয়াওয়ে সরাসরি এই গাড়িগুলো তৈরি করে না। এটা কোনো সময় চেরির সঙ্গে ম্যানুফ্যাকচারিং করে, কোনো সময় আরও অন্যান্য যে কোম্পানিগুলো আছে ওদের সঙ্গে ম্যানুফ্যাকচারিং করে। তো এটা হচ্ছে HUAWEI S9 আমরা বলে থাকি। গাড়িটাতে 100 কিলোওয়াট একটা ব্যাটারি প্যাক পাচ্ছেন এবং চালাইতে পারবেন আপনার সিএলটিসির রেঞ্জটা হচ্ছে 816 অথবা হচ্ছে 721, এই দুইটা রেঞ্জে চালাতে পারবেন। হয় 816 কিলোমিটার অথবা 721 কিলোমিটার। তিনটা ভার্সন আছে, ম্যাক্স, আলট্রা এবং আলট্রা ফোর হুইল ড্রাইভ। আমি যেটা দেখাচ্ছি এটা ফোর হুইল ড্রাইভটা, অর্থাৎ হচ্ছে 721 কিলোমিটার মতো চালাতে পারবেন। এবং গাড়িটা পিছনের দিকটা দেখেন, পিছনের ডিজাইনটা আমার কাছে খুব একটা অ্যাট্রাকটিভ লাগে বলে মনে হয় না, তবে ইন্টেরিয়রটা অনেক লাক্সারি এবং প্রাইস কিন্তু অনেক হাই। তো পিছনে দেখেন নিচের দিকে কোনো এক্সজস্ট নাই, কারণ হচ্ছে আপনার ফুললি একটা ইলেকট্রিক গাড়ি। আর প্রাইস হচ্ছে 4 লক্ষ আরএমবি থেকে 4,50,000 আরএমবি, অর্থাৎ প্রায় 70-75 লক্ষ টাকা। আর আমি মাঝে মাঝে বুঝি না যে এত দাম কেন, ওই সব থেকে দামি দামি গাড়িগুলোর মধ্যে চাইনিজ মার্কেটে এটাও একটা আর কি। তো কার্গো স্পেসটা, এই গাড়িটার ভিডিও করা অনেকেই বলতেছিল, কিন্তু ভিডিও করা আসলে সম্ভব হচ্ছিল না। এখানে পেছনে কার্গো স্পেস হচ্ছে 375 লিটার, 375 লিটার একটু কমই আমার কাছে মনে হয়। তো যাই হোক না কেন, যেটা বলতেছিলাম যে ভিডিও করতে দিচ্ছিল না তারা, এখনও অফিসিয়ালি ভিডিও করতে দেয় না, কারণ জানি না কেন তারা এখনও অফিসিয়ালি এটাকে ভিডিও করতে দেয় না, হয়তো বা কোনো প্রবলেম আছে। তো যাই হোক, আমি নর্মালি একটা আপনার জাস্ট ফোন দিয়ে ঘুরে ঘুরে একটা ভিডিও করে দেন হচ্ছে আপনাদেরকে ভয়েসগুলো অ্যাড করে দিচ্ছি। তো গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার উচ্চতা 1.48 মিটার, লেন্থ হচ্ছে 5.16 মিটার। এবং ভিতরের দিকে দেখেন একদম মাইব্যাকে যতটুকু আপনার ফ্যাসিলিটিস পাওয়া যায় একেবারে মনে করেন যে ওটার আদলে করা। তো লেন্থ কিন্তু অনেক, 5.16 মিটার। এবং পিছনের সাইডে আপনার স্ক্রিন থেকে শুরু করে রেফ্রিজারেটর থেকে শুরু করে সব কিছু অপশন তারা দিয়েছে এবং সিটগুলো খুব ভিআইপিভাবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যাই হোক, এখন জিনিসটা হচ্ছে যে চাইনিজ মার্কেটে চাইনিজ কোম্পানিরা এরা সব ধরনের গাড়ি নিয়ে আসতেছে। এরা ধরেন যে 101-এর গাড়িও আছে, তারপরে হচ্ছে আরও কম, সব থেকে কম যে প্রাইস ওটাও আছে। তো তার মধ্যে এটা একটা যে গাড়িটা আসলে অনেক এক্সপেন্সিভ এবং পিছন থেকে আমরা এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি। ওখানে দেখেন যে ডোরের সঙ্গে সাইডের দিকে হচ্ছে আপনার সুইচগুলো দেওয়া, অথবা আপনারা ওই স্ক্রিনটার মাধ্যমেও অ্যাডজাস্ট করতে পারেন। এখানে মজার একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে এই ভিডিওটা তারপরেও আমি শেষ করতে পারিনি একদম ফুললি, কারণ অ্যাট the end কীভাবে যেন তারা বুঝে ফেলছিল যে আমি ভিডিও করতেছি কোনো না কোনো পারপাসে। তো যাই হোক, পরবর্তীতে আমি স্টপ করে দেই। তো মোটামুটি সব কিছুই আপনাদেরকে তার মধ্যেও এক্সপ্লেইন করতে পারবো, সমস্যা নেই। ডোরগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ডোর আছে। আপনারা যদি high end performance addition 4 হুইলটা চুজ করেন তাহলে ইলেকট্রিক ডোর পাবেন। আমার সামনের ইন্টেরিয়রটাই আমার কাছে মোটামুটি বেটার লাগে রেদার দেন আপনার এক্সটেরিয়র। এখন চাইনিজ মার্কেটে আপনার এই গাড়িটা কতটুকু কি করতে পারবে সেটা হচ্ছে এখন বড় বিষয়। উপরে সানরুফ না, গ্লাস রুফ আছে, অর্থাৎ আপনারা ওটা ওপেন করতে পারবেন না, তবে সানসেটও আছে। আর সামনের দিকে এগুলোর মাধ্যমে হচ্ছে আপনারা সিটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সিটগুলো কিন্তু সবই ইলেকট্রিক সিট। এই গাড়িতে বেসিক্যালি হচ্ছে আপনার হুয়াওয়ে শুধুমাত্র ওদের সফটওয়্যারটা দেওয়া, মানে সিস্টেমটা হচ্ছে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া, এমন কিছু ইনভেস্টমেন্ট তো আছেই, বাট অন্যান্য কোম্পানিগুলো জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে হুয়াওয়ের সঙ্গে, কিন্তু নাম হুয়াওয়ের বেঁচে খায় আর কি। শাওমির মতো কিন্তু টেক কোম্পানিগুলো অন্য কোনো কোম্পানি যেমন হুয়াওয়ে সরাসরি কিন্তু গাড়ি তৈরি করে না, কিন্তু শাওমি করে। এই দিক দিয়ে লিজিয়ন মানে শাওমি সিইওকে আসলে অ্যাপ্রিসিয়েট করা দরকার। এবং লুকিং গ্লাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ডিফারেন্ট ডিজাইন, কিন্তু অত্যন্ত এক্সপেন্সিভ। ওর থেকে আপনার 40 ওয়ান বা 45 ওয়ান যেটা আমরা বলি, বা 4 লাখ বা 4.5 লাখ RMB দিয়ে ওর থেকে হুয়াওয়ে M9 নেওয়াই বেটার আছে, একটা বড় সড়ো এসইউভি। এবং ওই গাড়িটা কিন্তু হুয়াওয়ে M9, এটা কিন্তু প্রচুর সেল হয় চাইনিজ মার্কেটে। তো সামনের দিকে ডিজাইনটা দেখুন, আমি যেটা বলতেছিলাম যে সামনে এবং পিছনের ডিজাইনটা মোটামুটি সুন্দর। আমার কাছে অত লাইটের ডিজাইনটা অ্যাট্রাকটিভ লাগে না, এবং হুয়াওয়ে M9-এরও ওটাও ওরকম আমার চোখে লাগে না। তো তারপরে আমরা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam সবই পাবেন। সেই সঙ্গে সামনে একটা ফাংশনাল গ্রিল আছে, এবং ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে এই গাড়িটা 0.193 CD, অর্থাৎ আপনারা বুঝতেই পারতেছেন ড্রাগ কোএফিসিয়েন্ট 0.20 সিডির নিচে, তার মানে কত ভালো অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। তো সেই সঙ্গে হচ্ছে এটাতে আরেকটু ক্লোজলি যদি দেখে লাইটগুলো, ওখানে দেখেন একটা গ্যাপ আছে লাইট নিচের দিকে এয়ারটা ফ্লো করে যাওয়ার জন্য, যেটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স প্রদান করবে। এবং তার সঙ্গে অবশ্যই 360 ক্যামেরা তো পাবেনই।
তবে হুয়াওয়ে M9 থেকে, হুয়াওয়ে M9, আইতো M9 যেটা, আইতো সিরিজটা থেকে প্রচুর টাকা কামাচ্ছে। এবং M9 51 মানে 5 লাখ RMB, 4 lakh থেকে 5 লাখ RMB যতগুলো গাড়ি বিক্রি করছে, এটা অন্য কোনো কোম্পানি বেচে এখনও খাইতে পারে নাই এত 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 টাকা দিয়ে গাড়ি। এবং হুইলস এবং টায়ারটা একটু দেখাবো, যেটা বলতেছিলাম যে লেন্থ কিন্তু 5.12 মিটার। এখানে হুইলস এবং টায়ারটা দেখতে পাচ্ছেন। তো মিশেলিন টায়ার আছে, তার সঙ্গে 21 ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে 255/45 R21। এবং হুইলস হাবটা দেখতে পাচ্ছেন, ওরা হুয়াওয়ের ব্রেকই ইউজ করতেছে নর্মালি। হুয়াওয়ের ব্রেক বলতে জয়েন্টলি যেটা, মানে এটা যতদূর সম্ভব আপনার চেরির সঙ্গে ম্যানুফ্যাকচার করা, কারণ আর সিরিজের যে গাড়িগুলো ওগুলো হচ্ছে চেরির সঙ্গে ম্যানুফ্যাকচার করা, আইতোটা আবার হচ্ছে অন্য কোম্পানির সঙ্গে ম্যানুফ্যাকচার করা। তো সামনে ইন্টেরিয়রটা দেখুন, ইন্টেরিয়রটা আমার কাছে ওয়েল ডেকোরেটেড মনে হয়েছে, অনেক হাই কোয়ালিটি ম্যাটেরিয়ালস দেওয়া আছে। তারপরেও হচ্ছে 4 লাখ 5 লাখ RMB অনেক বেশি হয়ে যায়। তো ইন্টেরিয়রটাও আপনারা সামনের যে সিটগুলো আছে এগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে নিচের দিকে দেখেন, নিচের দিকে আপনার কিছু সুইচ দেওয়া ছিল। তো আমি একটু ভিতরে বসলাম, কারণ যেটা বললাম যে অফিসিয়ালি এটাকে ভিডিও করা বারণ আছে, তো তারপরেও জাস্ট নর্মালি কিছু করে নেওয়া যায় আর কি। তো এখানে ইংলিশে আমি চেঞ্জ করে নিচ্ছি ইন্টারফেসটা। আপনারা অ্যাভেটারের ভিডিওটা দেখতে পারেন, আমার অ্যাভেটা 12 ওই সিস্টেম কিন্তু সেম, একই সিস্টেম, হুয়াওয়ের ওই সিস্টেমগুলো সেম। এবং এখান থেকে দেখেন ফ্রন্টটা আপনি ওপেন করতে পারবেন, সামনের দিকে একটা স্টোরেজ, একটু স্টোরেজ ক্যাপাসিটিও পাবেন। তো এই গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে 721 কিলো, কত পাওয়ার আউটপুট দেখলাম, 530 horse power, sorry 530 horse power along with 673 newton metre of torque. সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার 214 kilometre per hour, 0 to 100 3.9 second. এবং সামনের দিকে একটা 70 লিটারের মতো অ্যারাউন্ড স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। ইউরোপ বা হচ্ছে বাইরের দেশে আসলে ফ্রাঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, বা চাইনিজ মার্কেটে অত কেয়ার করে না আর কি। আর ইন্টেরিয়র থেকেই, ভিতর থেকেই আপনার আবার হচ্ছে চার্জিং পোর্টটা ওপেন করতে হয়, যেটা আপনি বাইরে থেকে করতে পারবেন না। ভিতরেই এখানে যে ইয়েগুলো দেওয়া আছে, ট্রাঙ্কও ওপেন করতে পারবেন এবং এখান থেকে আপনাকে চার্জিং পোর্টগুলো ওপেন করতে হবে, যেটা একটু হ্যাসেল আমার কাছে লাগে। তো 100 কিলোওয়াট ব্যাটারি প্যাক আছে, ওটাকে চার্জ করতে দুইটা চার্জার দেওয়া আছে। স্লোটা ইউজ করলে 11 ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে মাত্র 15 মিনিট সময় লাগে। এই যে এই জায়গায় চার্জারগুলো দেখতে পাচ্ছেন।
এটা একদিক দিয়ে ভালো যে আপনি ভিতর থেকে কন্ট্রোল করতে পারলে বাইরে থেকে কেউ এটাকে ওপেন করতে পারবে না। আর ভিতর থেকে কন্ট্রোল করতে গেলে আবার মাঝে মাঝে মনে হয় যে এই আবার ভিতরে যাও, আবার ওটাকে ওপেন করো। তো ভয়েস কমেন্টের মাধ্যমে এই কাজগুলো করা যায়, যায় না যে তা না। তো এখান থেকে আপনারা আবার সিটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর সিস্টেমটা যেটা বললাম যে অ্যাভাটারের যে সিস্টেমগুলো একই সিস্টেম, কারণ হুয়াওয়ে সিস্টেম প্রদান করতেছে। M9 আতো সিরিজের ওটারও সিস্টেম এক। সেই সঙ্গে আপনারা অবশ্যই লেদার র্যাপড একটা স্টিয়ারিং হুইলস পাবেন, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল ছিল, বাট ওভাবে আমি দেখানোর মতো সুযোগ পাইনি, কারণ বললামই তো যে আমাকে অলমোস্ট মানে ভিডিও করতে করতেই স্টপ করে দিতে হয়েছিল। তো সিস্টেমটা আমি কুইকলি তারপরেও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিছি যে এখানে সব কিছু এখান থেকে ওপেন বা ক্লোজ আপনারা করতে পারবেন। সেই সঙ্গে হচ্ছে গাড়িটাতে HUD থেকে শুরু করে সব কিছুই আছে। তো বেটার আপনারা যদি বুঝতে চান তাহলে হুয়াওয়ের অর্থাৎ হচ্ছে অ্যাভেটা 12-এর ভিডিওটা দেখেন। এই সিস্টেম আর অ্যাভেটা 12-এর সিস্টেম কিন্তু এক, দুই সবটাই হচ্ছে হুয়াওয়ের কাছ থেকে নেওয়া। এখানে বিভিন্ন কালার আপনারা সিলেক্ট করতে পারেন ইন্টেরিয়রটাকে আরও কালারফুল করার জন্য। তার সঙ্গে এনার্জি ড্রাইভিং তিনটা মোডে ড্রাইভ করতে পারবেন, নর্মাল, ইকো, স্পোর্ট। এবং এই গাড়িও হচ্ছে আপনার অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং সবই আছে। সেই সঙ্গে হচ্ছে সিটগুলো আপনারা এখান অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর ডিসপ্লেটা তো দেখতেই পাচ্ছেন, এখানে ডার্ক অথবা লাইট আপনারা করে নিতে পারেন। কানেকশান, সেখানে সাউন্ডগুলো হচ্ছে হুয়াওয়ে সাউন্ড সিস্টেম। তো যাই হোক না কেন, আমি পিছনের দিকে এসে বসে আসলে এভাবে ভিডিও করা সম্ভব হয় নাই। তো পিছনে মোটামুটি আপনারা enough, more than enough leg space, head space পাবেন। ওভারঅল আমার কাছে গাড়িটা অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়। তো এখন দেখা যাক ফিউচারে তারা কি করে। তো আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আসতেছে, বা এটা এখনও অফিসিয়ালি ভিডিও করার ইয়ে নেই, অফিসিয়ালি ভিডিও করার সুযোগ হলে পরে আবার করবো। ভালো থাকবেন।